Hello guys, welcome back to LIVIA'S MOM channel. চলে এসেছি আরও আজকে একটা নতুন ভিডিওর সাথে। দেখো ঘড়ির কাঁটায় প্রায় প্রায় 8:30 বাজে। আমার এই ঘড়িটা কিন্তু একটুখানি ফাস্টই আছে। তো এখনও 8:30 বেজে ওঠেনি, কিন্তু লিভিয়া আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে আর এই যে বই নিয়ে বসে পড়েছে। তো যাই হোক, আজকে কিন্তু তোমরা জানো পোস্ট কালকে করেই দিয়েছিলাম যে আমার 200 সাবস্ক্রাইবার্স পূর্ণ হয়েছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you. আর সেই উপলক্ষে কিন্তু লিভিয়ার পাপা আজকে বানাবে বিরিয়ানি। তো লিভিয়ার পাপা রাতেই বলেছিল যে আজকে বিরিয়ানি বানাবে, কিন্তু সকালবেলা উঠে দেখি বাড়িতে পেঁয়াজই শেষ হয়ে গেছে। তাই জন্য তাড়াতাড়ি করে বাজার থেকে গিয়ে পেঁয়াজ আনা হয়েছে। এখন সেই পেঁয়াজগুলোকে কেটে আমি একটু হেল্প করে দিচ্ছি। আর সব প্রিপারেশানগুলো কিন্তু ইনি নিজেই করেছে। আর এখন দেখতেই পাচ্ছ মটনগুলো চলে যাচ্ছে হাঁড়ির মধ্যে। আর মোটামুটি এখানে কিন্তু একটা দারুণ গন্ধ অলরেডি স্টার্ট হয়ে গেছিলো, আমি পাচ্ছিলাম। কিন্তু আজকে সকাল থেকেই আমার বিপিটা লো ছিল, তাই জন্য আমি আদৌ আজকে বিরিয়ানিটা সেইভাবে খেতে পারবো কি পারবো না জানি না। তবে এখানে উদ্যোগ নিয়ে যখন রান্নাটা করেই ফেলছে তখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপসই নিচ্ছিলাম। আর বিরিয়ানি কিন্তু একটা সময় আমার খুব ভালোই লাগতো, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবেতেই বিরিয়ানি খেতাম, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন আমার আর বিরিয়ানি সেরকম একটা ভালো লাগে না। রেস্টুরেন্টে গিয়েও কিন্তু আজকাল আমি আর বিরিয়ানি খাই না। তবে যাই হোক, এখানে মটনের কালারটা দেখে আমার বিশ্বাস কিছুটা হলেও ফিরে এলো যে না, বিরিয়ানিটা ঠিকঠাকই সে বানাতে পারবে। তাই জন্য আর বেশি বিরক্ত করলাম না, মাঝে মাঝে শুধু একটু করে গিয়ে দেখছিলাম। তো এখানে কিন্তু সে একটুখানি দেখছিলাম আমি ইউটিউবের হেল্পও নিচ্ছিল। যাই হোক, করছে এটাই অনেক। তো আমি এটাকেই অ্যাপ্রিসিয়েট করলাম যে ঠিক আছে তুমি বানাও। তবে আলুটায়ও একটা মিস্টেক করেছে, সেটা হচ্ছে আলুটা সেদ্ধ করে নেওয়া উচিত ছিল, কারণ বিরিয়ানিতে আলুটা সেদ্ধ করে দিলে ভালো হয়, যেহেতু এখানে অল্প পরিমাণ বিরিয়ানি হচ্ছে। তবুও ঠিক আছে, যাই হোক সে প্রিপারেশান করছিল আর আমি ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো। আর লিভিয়া দেখো এখন থেকে এখানে এসে বসে আছে। তো এইখানে মোটামুটি সব রকম প্রিপারেশানই হয়ে গেছিলো। এবার বিরিয়ানিটা চাল ঢেলে দমে দেওয়ার পালা। আর দমে দেওয়ার পরেই হচ্ছে সে আবার একটুখানি ফোন দেখতে বসে পড়েছিল। এদিকে অফিস যাওয়ারও তাড়া ছিল তার। তারপর ধৈর্য হারিয়ে ফেলেছে। বাবা এলো, বাবাকেও আজকে বলেছিল বিরিয়ানি খাওয়াবে, সবাইকেই বলেছিল বিরিয়ানি খাওয়াবে, অফিসেও কিছুটা নিয়ে যাবে, তাই জন্য বাবাও চলে এসেছিলো। তারপরে বাবা এই বিরিয়ানির দমটা খুললো। আর এখানে একটুখানি কিন্তু তলায় লেগে গেছিলো, আর একটু আগে বন্ধ করলে ভালো হতো। যাই হোক, সেরকম একটা কোনো খারাপ কিছু হয়নি, ঠিকঠাকই ছিল। তো এই পর্যায়ে হচ্ছে অফিস যাওয়ার এত তাড়া ছিল যে ভালো করে সাজিয়ে গুছিয়ে আর ফটো তোলা হয়নি। ভিডিওটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মাটনটা খুব সুন্দর জুসি সফট বেশ হয়েছিল। আর তাড়াতাড়ি করে লিভিয়ার বাবা খেয়েও নিচ্ছিল। তো তারপরে আমি বাবার সাথে চলে এসেছিলাম দুপুরে বাড়িতে, সেটার আর কোনো ভিডিও আমি করার সময় পাইনি। আর কালকে দেখো যে শরবতটা বানানোর কথা ছিল সেটা আমি আজকেই বানাবো। সব কিছু ভিজিয়ে রেখে দিলাম জলে। আর এবার কিন্তু আমি একটা হাঁড়ির মধ্যে ঠান্ডা করে রাখা দুধটা, যেটা আমি কালকেই ঠান্ডা করে রেখেছিলাম, অ্যাকচুয়ালি প্ল্যান ছিল হচ্ছে এই শরবতটা বা ঘোলটা আমি বানাবো হোলির দিনেই, কিন্তু হোলির দিনে আর বানিয়ে উঠতে পারিনি, সেই জন্য আজকে কিন্তু এটাকে বানিয়ে ফেলবো। আর এখানে আমি কিন্তু দুধটা হাঁড়িতে দিয়ে নিয়েছি, সব কিছুই হাঁড়িতে দিয়ে নেব। চিনিটাকে আমি করে নিয়েছি ডাস্ট, কারণ হচ্ছে না হলে গলতে টাইম লেগে যেত। এবার এটাকেও আমি হাঁড়ির মধ্যে দিয়ে নেব, আর এই হাঁড়িতেই ভালো করে আমি এটাকে মিক্স করব। তো চিনিটাকে আমি গুঁড়ো করে দিয়ে নিয়েছি বলে কোনো সমস্যা হয়নি। এইবার যে আমি বাদাম, আমন্ড, পোস্ত ওগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি এবার একটুখানি পেস্ট করে নেব। তো দেখো এখানে কিন্তু আমি সবটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, পোস্তটা শিলে বাটলে ভালো হয়, কিন্তু পোস্তটা আমার শিলে বাটার মতো টাইম ছিল না, আর আমি শিলে বাটতেও পারি না খুব একটা ভালো করে, তাই জন্য মিক্সিতেই পেস্ট করেছি। তবে পোস্তটা একটু মুখে লেগেছিলো হালকা হালকা, তো তাই জন্য এটা শিলে বেটে নিলে আমার মনে হয় বেটার হবে। আর এবার এই দুধের মধ্যে ওটাকেও ঢেলে দিলাম। এবার নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক, মানে মিঠাই মেডের আমুলের কনডেন্স মিল্ক। এটা দিলে কিন্তু টেস্টটা আর একটু এনহ্যান্স হয়, তাই জন্য এটা ভালো করে কিন্তু ঢেলে নিচ্ছি আমি। এইবার সব কিছুকে একটা ডাল ঘুটুনি দিয়ে ভালো করে জোরে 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 আমাকে এটাকে গুলতে হবে। আর এই ডাল ঘুটুনিটা আমার ঠাকুমার কবেকার আমলের, একটা হ্যান্ডেল নেই, ভেঙে গেছে, যাই হোক সেটা দিয়েই আমি জোগাড় লাগিয়ে মোটামুটি এটাকে করে নিলাম। তো এখানে দেখো ভালো করে নাড়িয়ে নিয়ে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের ঘোলটা। আর এটার মধ্যেই কিন্তু ভাঙের পাতা মিশিয়ে দিলেই ভাং হয়ে যেত, কিন্তু আমি যেহেতু ভাং বানাইনি, ঘোলটাই শুধু বানিয়েছি। এটাকে নিয়ে যাচ্ছি এখন দাদু ঠাকুমার ঘরে, এটা একটু দাদু ঠাকুমাকে টেস্ট করাবো। আর যেহেতু ওদের অনেকটাই বয়স হয়ে গেছে, হজমেরও একটা ব্যাপার থাকে, তাই জন্য বেশি পরিমাণে কিন্তু দেইনি। আর এখানে ফার্স্টেই আমি ঠাম্মুকে এটা দিয়ে দেবো। আর ঠাম্মু কিন্তু এগুলো খেতে খুব ভালোই বাসে, মুখ ফুটে না বললেও মনে মনে কিন্তু এগুলো খাবার ইচ্ছা একদম থাকে। তো যাই হোক দিয়ে দিলাম, খেয়ে বলছিল বেশ ভালোই লাগছে। এরকমই রিয়াকশানটা দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু বলেছে ভালো হয়েছে। যাই হোক দাদু বাইরে একটু কথা বলতে ব্যস্ত ছিল, কথা বলা হয়ে গেলে বোন গিয়ে দাদুকে দিল। আর আমার দাদু দেখো এইভাবেই গ্লাস থেকে উঁচু করে খায়, জলও এইভাবেই খায়। তো দাদু এটা খেয়ে কিন্তু একটা ওখান থেকে ভালোই হাসি দিয়েছে। যাই হোক আমার মুখের অবস্থা দেখো, আমাকে কিন্তু পুরো রুগী লাগছে। আর এই যে লক্ষ্মীছানা এসে হাজির। আর এই যে আমার মুখে দেখো র্যাশেস বেরিয়ে গেছে রং খেলে। রং কিন্তু খেলিনি, একটু আবির দিয়েছিলাম, তাতেই এই অবস্থা। রং খেলতে ভালো লাগলেও এই কারণেই আমি খেলতে পারি না, কারণ আমার অ্যালার্জির প্রবলেম হয়। আর এই যে এটা হচ্ছে লক্ষ্মী ছানা না, দুষ্টু ছানা। আর এই দুষ্টু ছানাটা এখন বাড়ি যাবে না বলে নাটক করছে। ঠিক আছে, চলো গাইজ আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।